আমাদের মেশিনগুলো দিয়ে এভাবে মাছ বেশি উপরে উঠবে ইনশাআল্লাহ। আপনাদের যাদের আমাদের মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছ ধরার মেশিনগুলো নিতে পারেন। আমরা একমাত্র ব্যক্তি যারা বিভিন্ন কায়দায় মাছ ধরার মেশিন পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করে থাকি। এখানে কিছু মেশিনের ভিডিও দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে মেশিনগুলো চয়েস করতে নিতে পারেন। এবং আমাদের কাছে আরও বড় বড় মেশিন রয়েছে, যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। মনে রাখবেন ভিউয়ার্স, আমরা মেশিনগুলো বিভিন্ন কায়দায় পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আপনারা অনেকে আমাদের থেকে এই মাছ ধরার মেশিনগুলো নিয়েছেন এবং জানেন, যাদের মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথায় কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না। আমাদেরকে আপনারা কিছু কুরিয়ার খরচ দিলে আমরা মেশিনগুলো পৌঁছে দিব ইনশাল্লাহ।